এটা দিয়ে সুর উড়ামু গানের সুর। এখন যদি কইতে পারেন প্রতি গানে আপনার একশো টাকা করে দেওয়া হইব, আর যদি দুইবার মিস্টেক করেন তাহলে হচ্ছে আবার আরেকজনের সাথে খেলবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খেলবেন? কাকা কি পারতেছেন না? না পারলে আপনি হেল্প নিতে পারেন। এখানে কেউ যদি পারে গন্ত গন্ত গন্ত
কি জাদু লাগাইছে, কি মায়া লাগাইছে,
আত্মালি হয়ে যাক, আত্মালি হয়ে যাক। কাকা কিন্তু একশো টাকা জিতে গেছে অলরেডি। একটা হাততালি দিয়ে দেখ কাকার জন্য। এলন, আপনি যতগুলো পারবেন আপনার একশো টাকা করে দেওয়া হইব। আপনি কি পারতেছেন না? তাহলে হেল্প নিতে পারেন। যদি কোনো হেল্প তাহলে এখান থেকে কেউ কইবো তারে পঞ্চাশ টাকা দিয়ে দিতে হইব। হ্যাঁ হেল্প।
হেল
আচ্ছা কে পারছে ভাই? হ্যাঁ কে জানি পারছে। এই গানটা কি গান? আসেন এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আপনি এদিকে আসেন ভাই।
চাচারই দিয়ে দেন, চাচা চাচারই দিয়ে দেন, চাচারে।
হ্যাঁ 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 চাচারে দিয়ে দেবো। এই কাকার ভাইয়ের জন্য তাহলে যাক, ভাই অনেক বড় মনের অধিকারী। ভাই পারছে পঞ্চাশ টাকা হিসাবে নিতে পারতো, কিন্তু কাকারে দিয়ে দিতে বলছে, এর জন্য কাকার একশো টাকা। এই যে এই হাততালি হয়ে যায় একটা। আপনি যদি না পারেন বলবেন হেল্প, এখানে কেউ না কেউ আপনাকে হেল্প করবে। হেল্প নাকি পারবেন না?
পারবো।
পারবেন? কোনটা কোন?
কি জাদু করে মোরে মায়া লাগাইছে।
না না না, এটা না, এটা না, এটা না। এখানে কি কেউ বলতে পারবেন এটা গানটা কি বাজাইছি? তো চলেন আমরা গাই, আমি আপনার হেল্প করলাম। এটা
আচ্ছা,
মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, আরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, সোনা বন্ধে কি দোষে। এই যে হেল্প করছে আপনারে, আমি যেহেতু হেল্প করছি তাহলে পঞ্চাশ টাকা তো আমি পাই, আমি নিলাম না। কাকার জন্য তাহলে হয়ে যায়, কাকা আরো একশো টাকা জিতে গেছে। আরো আরো উড়াই। হ্যাঁ কি গানের সুর এটা? কি গানের সুর?
আমি কি সুন্দর গান গাইতাম।
আমি কি সুন্দর। আচ্ছা কাছাকাছি গেছে, কাছাকাছি যেহেতু গেছে তাহলে আরেকশো টাকা দেওয়া উচিত না ভাই, কি বলেন? ভাই একটা হাততালি হয়ে যায় কাকার জন্য। এই যে আবার আবার। হ্যাঁ কাকা ঢুকতেছে না মাথায়?
না, এটা ঢুকতেছে না বাবা।
কেউ কি হেল্প করবেন ভাই? কি আপনি তো পঞ্চাশ টাকা পেয়ে গেছেন, এদিকে আইন।
আমি রই
কাকারে হেল্প করছেন, আপনি কিন্তু পঞ্চাশ টাকা জিততে গেছেন।
হ্যাঁ, কাম কাজ করি আর কি।
আপনি কি করেন? সবাই আমরা কাজ কাম করি, আমিও কাজ কাম করতেছি। এই যে কাকা এনতে পঞ্চাশ টাকা লয়ে গেছে আপনার।
আচ্ছা দেন।
এই যে কাকা আপনারা হেন পরে হেলো হিসাব করেন, আপনি ধরেন এনতে পঞ্চাশ টাকা পাইবেন আপনি।
আচ্ছা।
হয় না? হয় নাই?
না, এটা হয়নি বাবা।
শোনাবো মাছ কোটে রে বটিতে ফেলে, এটা তো আগের দিনের সিনেমার গান।
না।
আচ্ছা কাকা এটাও পারতেছে না, আমি নিজেই তো কয়ে দিলাম।
হ্যাঁ
কাকা আপনি কিন্তু অনেকগুলো মিস করছেন, আর আরেকবার মিস করলে আমরা আবার আরেকজনের লয়ে খেলুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা ঠিক আছে।
কেউ গায়েন না? কি গান?
কি জাদু করি আমার মায়া লাগাইছি।
না, সবাই আমরা সবাই মিলে একটু গাই, গাই গানটা গাই। ও লাউয়ের আহাগা খাইলা ডুগা গো খাইলা লাউ দিয়া বানাইলা। আরে যাই হোক দর্শক, উনি কিন্তু পরপর দুটা মিস্টেক করছে।
হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমগো এই প্রোগ্রামে অংশগ্রহণ করছে কাকায়, এর জন্য শুভেচ্ছামূলক উপহার হিসাবে ওই যে কাকারা যেমন শুভেচ্ছামূলক উপহার দিছি, আপনার থেকে আবার পঞ্চাশ টাকা ভাই পাই যাবো।
চারশো হয়েছে বোধ হয়।
আপনি কি পঞ্চাশ টাকা নেবেন না?
কাকারে দিয়ে দিলাম।
ওরে শুভেচ্ছামূলক উপহার হিসাবে আরো পাঁচশো টাকা এই যে আপনারা দিয়ে দিলাম। হাতালি হয়ে যাক ভাইয়ের জন্য।
ধন্যবাদ।
আপনারা ভিডিওগুলো দেখেন বলেই আমরা হচ্ছে এই উপহারগুলো দিতে পারি। আপনারা সবাই ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।